Marlin Clara Pinheiro ma'am, Notre Dame কলেজের বাংলা বিভাগের সিনিয়র শিক্ষিকা। তো ওনার নামের প্রথমে আমি শ্রদ্ধেয় শব্দটা উচ্চারণ করতে পারলাম না, কারণ মন থেকে শ্রদ্ধাবোধ জাগ্রত হইতেছে না। আমি জানি ভিডিওটা কোনো না কোনো মাধ্যমে আপনার কাছে পৌঁছাবে। আপনি যদি একজন ব্যক্তিত্ববান শিক্ষিকা হয়ে থাকেন, আপনার যদি শির দ্বারা সোজা এবং শক্ত হয়ে থাকে, আমার প্রত্যেকটা প্রশ্নের লজিক্যাল অ্যান্ড ভ্যালিড উত্তর দেওয়ার চেষ্টা করবেন। আমি আশা রাখি যে আপনি এগুলোর উত্তর দিবেন। তো শুরু করি। আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, আপনি একত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ তারিখে বিকেলবেলায় একটা পোস্ট করেছিলেন। সেই পোস্টে উল্লেখ করেছিলেন, আমার এই পেজ কোনো রাজনৈতিক পোস্ট দেবার জন্য খুলিনি। তাহলে বিরোধী দলের অবরোধকে কটাক্ষ করে কেন ভিডিও পাবলিশ করেছিলেন?
মতিঝিল সড়কে অবরোধের সময়কার চিত্র দেখো, কি সুন্দর অবরোধ। অন্যান্য সড়কে এরকম। তো গাড়িতে বসে তখন ভিডিও করতে গেলে এসির আওয়াজ আসে, রিক্সায় বসে করতে গেলে আবার হাওয়া মেরে নিয়েও যেতে পারে, সেই জন্য এখান থেকে সুবিধা তাই তুললাম। অনেক সুন্দর অবরোধ চলছে।
বিরোধী দলকে নিয়ে কটাক্ষ করে ভিডিও পাবলিশ করা, এটা কি কোনো রাজনৈতিক ইস্যু নয়? শুধুমাত্র ক্ষমতাসীন দলের এগেইনস্টে কথা বলার সময় আপনার শিরদাঁড়া ভঙ্গুর হয়ে যায়? দ্বিতীয় প্রশ্ন, এই কোটা আন্দোলনটা রাজনৈতিক ইস্যু কবে হলো? কোটা আন্দোলন তো কোনো রাজনৈতিক ইস্যু ছিল না। কোটা আন্দোলন যদি রাজনৈতিক ইস্যু না হয়, তাহলে এইটাকে রাজনৈতিক ইস্যু আপনি কেন বলছিলেন? আর যদি এইটা রাজনৈতিক ইস্যু হয়ে থাকে, তাহলে কিভাবে হইছে সেইটারও ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করবেন অবশ্যই। আগের পোস্টটায় ছাত্রদের কমেন্টের চাপে পড়ে আপনি পোস্টটা ডিলিট করে দিয়েছিলেন। তারপর আরেকটা পোস্ট করেন যে মন্তব্যগুলো রেখে দেওয়া ভালো, মন্তব্যকারীদের জ্ঞানের বহর প্রমাণিত হবে। কাদের জ্ঞানের বহর প্রমাণিত হবে? আপনার সন্তানতুল্য ছাত্রদের, নটরডেমিয়ানদের? নটরডেমিয়ানদের জ্ঞানের বহর সম্পর্কে সবাই অবগত। আর কমেন্টগুলো রেখে দেওয়া ভালো, মন্তব্যগুলো রেখে দেওয়া ভালো। রাখবেন কিভাবে? আপনি তো কমেন্ট করার অপশনই রাখেন নাই। আপনি এই পোস্টার কমেন্ট অপশন বন্ধ করে রাখছেন এবং আগের পোস্টার ডিলিট করে দিয়েছিলেন। ছাত্রদের কমেন্ট নেওয়ার মতো ক্যাপাবিলিটি আপনার নাই। আপনার কাছে আমার চতুর্থ প্রশ্ন, আপনার ওই যে অবরোধ নিয়ে করা যে ভিডিওটা আছে, অবরোধ নিয়ে করা কটাক্ষমূলক ভিডিও, সেইখানে একজন কমেন্ট করছে যে একটা ঐতিহ্যবাহী নন পলিটিক্যাল প্রতিষ্ঠানের শিক্ষিকা হিসেবে আপনার এইসব করা উচিত নয়। সেখানে আপনি কমেন্টে বলছেন আপনার ছাত্ররা এবং আপনি এইসব নিয়ে চিন্তিত, শিক্ষক সমাজ এবং ছাত্ররা এইসব নিয়ে চিন্তিত। তখন বাস্তব কথা অস্বীকার করব কেন? আজকে কি আপনি বাস্তব কথা অস্বীকার করতেছেন না? ওইটা বিরোধী দল বইলে আপনি বাস্তব কথা স্বীকার করতে পারছেন, আজকে ক্ষমতাসীন দল বইলে আপনি বাস্তব কথা স্বীকার করতে পারতেছেন না। এই ঘটনাটা কি প্রমাণ করে না যে আপনার মেরুদণ্ড ভঙ্গুর? আপনি যেই নৈতিকতা মূল্যবোধের শিক্ষা আমাদের দেন, সেই নৈতিকতা ও মূল্যবোধ আপনি নিজের মধ্যে ধারণ করতে পারেন না।
ওই সেম ভিডিওর আরেকটা কমেন্টে আপনি রিপ্লাই দিয়েছিলেন, সত্যকে স্বীকার করতে অসুবিধা লাগা উচিত নয়। আজকে কি আপনি সত্যকে অস্বীকার করতেছেন না? অবশ্যই করতেছেন। আপনার মেরুদণ্ড যদি ভঙ্গুর না হয়ে থাকে, আপনি সত্যটা স্বীকার করে নেন। আমাদের যেই আদর্শ আপনি শিখান, সেই আদর্শ যদি নিজে ধারণ করে থাকেন, আজকে সত্যটা স্বীকার করে নেন। আর যদি স্বীকার না করেন, নটরডেমিয়ান সহ জাতি আপনাকে সারা জীবন মনে রাখবে। আর মনে রাখবেন, জাতি দুইজন মানুষকে সবসময় মনে রাখে, এক হলো হিটলার, দ্বিতীয় হলো মাদার তেরেসা। আপনার বিটিভি লেবুর বাম্পার ফলন টাইপের যে রেগুলার ভিডিও,
তোমরা কি এই গাছটা চেনো বন্ধুরা? দেখো তো, এই ফুলটার নাম না আমি জানি না।
সেই ভিডিওর কমেন্ট বক্সে আইসা একজন ছাত্রী, ছাত্রী কি অভিভাবক আমার জানা নাই, একজন মেয়ে আইসা বলছে যে এতগুলো ছাত্রকে অন্যায়ভাবে মেরে ফেলা হইলো, তাদের উদ্দেশ্যে কিছু বলেন। আপনি সেইখানে রিপ্লাই দিলেন কি, আন্দাজে আমার কি কিছু বলার আছে? এখানে আন্দাজটা আসলো কোন জায়গা থেকে? চোখের সামনে ঘইটা যাওয়া একটা ধ্রুবকে আপনি সম্পূর্ণ অস্বীকার কইরা সেটাকে আন্দাজ বইলা আপনি আমাদের সত্যের বাণী শিখান, আপনি আমাদের আদর্শ শিখান। এই আপনার আদর্শ, এই আপনার মেরুদণ্ড, এই আপনার শিক্ষা যেটা আপনি আমাদের দেন। আপনার কাছে আমার সাত নাম্বার প্রশ্ন, আগের মেয়েটা যেই কমেন্ট করছিল সেই কমেন্টটাই আরেকজন কপি পেস্ট করছে আপনার কমেন্ট বক্সে, তো সেইটার রিপ্লাইয়ে আপনি বলছেন তাদের মায়েরা ভিডিও দেখতে আসবেন না। এইটাই কি আপনার একমাত্র কারণ এই জলজ্যান্ত সত্যটাকে অস্বীকার করার, যে তাদের মায়েরা ভিডিও দেখতে আসবেন না তাই আপনি ভিডিও বানান নাই? ছি, এরকম একজনকে আমরা ম্যাম হিসেবে পাইছি, ধিক্কার ধিক্কার, লজ্জা আমাদের জন্য, ছি। সারা দেশের সাধারণ শিক্ষার্থীদের এরকম করুণ পরিস্থিতিতে যখন দেশ সেরা একটা প্রতিষ্ঠানের সিনিয়র একজন ম্যাম হওয়া সত্ত্বেও আপনি এটা নিয়ে কোনো কথা বলা নাই, কোনো পোস্ট করা নাই, তখন ছাত্ররা আপনার যে রেগুলার ভিডিও আছে সেই ভিডিওগুলোর কমেন্টে গিয়ে অনেকে বলছে যে ম্যাম ভিডিও দেন না কেন, কথা বলেন না কেন, এই নিয়া, এই আপনার আদর্শ, এই টাইপের কথাবার্তা যখন বলছে, তখন তাদের কমেন্টের রিপ্লাই হিসেবে আপনার একটা ডেডিকেটেড ভিডিও বানানোর সময় হয় যে কথার গুলিতে হৃদয় বিদীর্ণ।
ছয় সাত দিনে এক সপ্তাহে অনেক জ্ঞান অর্জন হলো। কাদেরকে এত স্নেহ করতাম, কাদেরকে এত যত্ন করে পড়িয়েছি, কাদেরকে আপন ভাবতাম, কাদেরকে ভাবতাম সুরুচি সম্পন্ন ফলোয়ার, হুম অনেকটাই ভুল প্রমাণিত হয়েছে। হ্যাঁ, এখন একটু একটু পড়তে পারছি আগের কমেন্টগুলো, সেখানে দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি পড়তে পারছি, বিশ্বাস করতে খুব কষ্ট হচ্ছে। এই এক সপ্তাহের অভিজ্ঞতায় মনে হয়েছে এখন থেকে বুঝে শুনে সাড়া দিতে হবে, কারণ আমার কিছু পোস্টের নিচে এত জঘন্য, অরুচিকর, কুরুচিপূর্ণ মন্তব্য আছে, বিশ্বাসই হয় না এদের মধ্যে কেউ কেউ আমার ক্লাস করে। তাই বড়দের সাথে তাদের কোনো ভুল নিয়ে যদি ভুল হয়, ভুল হতেই পারে, ভুল হলে সেটা নিয়ে আলোচনা করতে গেলে যথাবিহিত সম্মান প্রদর্শন পূর্বক কথা বলতে হয়। মুখের কথা আর রিভলভারের গুলি একই কথা। ওখানে গুলির রক্তপাতে তোমাদের একেবারে কি খারাপ অবস্থা, তোমরা যে আমাকে এতগুলো গুলি মেরেছো, শিক্ষককে, তোমার শিক্ষককে।
আহারে, আর এইদিকে আসলগুলিতে যে আমার ভাইদের বুকটা ঝাঁঝরা হয়ে যাইতেছে, সেই দিকে আপনার কোনো চোখ নাই, সেই দিকে আপনার কোনো চোখ নাই। আপনি ডেডিকেটেড ভিডিও বানাতে পারেন, কথার গুলিতে হৃদয় বিদীর্ণ। ছি ছি, এই আদর্শ শিখাইছেন আপনি আমাদের। সতেরোই জুলাই দুই হাজার চব্বিশে আপনি একটা পোস্ট করছেন, আমাদের এইসব সংগ্রাম দেখা আপনার কলেজ বিশ্ববিদ্যালয় জীবনের কথা মনে পড়া যায়। আহারে, কতই না সংগ্রাম করছেন, এতই সংগ্রাম কইরা ফেলছেন যে এখন আর সংগ্রাম করার কোনো প্রয়োজন নাই আপনার, আর কোনো প্রয়োজন নাই। এবার আসি কলেজের কিছু অভ্যন্তরীণ ইস্যুতে, যদিও এটা নিয়ে আমার কথা বলার ইচ্ছা ছিল না, এরপরেও কথা বলতে বাধ্য হইতেছি। মার্লিন ম্যামের ক্লাস মানেই প্র্যাকটিক্যাল করা, মার্লিন ম্যামের ক্লাস মানেই ঘুমানো। এইটা নটরডেম কলেজে যারা মার্লিন ম্যামের ক্লাস পাইছে, আমাদের ইমিডিয়েট জুনিয়র, ইমিডিয়েট সিনিয়র, আমাদের ব্যাচ দুই তিন ব্যাচ আগের যারা আছে, ইনফ্যাক্ট আরও আগের হইতে পারে, সবাই জানে আপনি ক্লাসে কেমন পড়ান। মার্লিন ম্যাম আমাদের উচ্চারণ একদিনে কমপ্লিট করাইয়া দিছেন একটা শর্টকাট টেকনিক দিয়ে, যেটা আমি ক্লাস সেভেন থেকে জানি, আরও অনেকেই আছে যে class seven eight nine ten থেকেই জানে। তো উচ্চারণের মতো টপিক একটা ক্লাসেই শেষ, এমন পড়ানো পড়ান। বানানের নিয়ম কেমনে পড়াইছেন? একটা বই আনছেন, একজন ছাত্ররে উঠায় নিয়ে আসছেন, বই দেখে দেখে ছাত্র বোর্ডে নিয়মগুলো লেখছে, তাদের দেখা দেখি আমরা সবাই লেখছি, কোনো পড়ানো নাই, কিচ্ছু নাই। এটা সবাই গ্রুপ নাইনের সবাই সাক্ষী, ইনফ্যাক্ট যারা আপনার ক্লাস করছে সবাই সাক্ষী। তারপরও এগুলা নিয়ে কেউ কোনো কথা বলে নাই, কেন জানেন? কারণ পড়াশোনাটা মেইন ফ্যাক্ট না, আপনার কাছ থেকে অন্তত নৈতিকতা, আদর্শ এই জিনিসটা খুব ভালোভাবে শিখতে পারছে পোলাপাইন। বাট যখন আজকে আপনার নৈতিকতার মূল্যবোধের এমন অবক্ষয় দেখতেছে, তখন আপনার এইসবের আর কি কোনো কিছু সহ্য করার কোনো মানেই হয় না। আপনি ক্লাসে কেমন পড়ান সবাই জানে। ক্লাসে আইসা আপনার স্বামী সন্তান যে ব্যারিস্টার, এই টপিকে কথা বলার সময় সুযোগ হয়। ক্লাসে আইসা আপনার ইউটিউব চ্যানেল নিয়ে কথা বলার সময় সুযোগ হয়। ক্লাসে আইসা আপনার ফ্যান ফলোয়ার নিয়ে কথা বলার সময় সুযোগ হয়। ক্লাসে আইসা আপনার ব্যক্তিগত ইস্যু নিয়ে কথা বলার সময় সুযোগ হয়। শুধু সময় সুযোগ হয় না আমাদের পড়ানোর। আপনি আমাদের পুরা সেশনে যা পড়াইছেন, লাবণী ম্যাম আমাদের একটা প্রক্সি ক্লাসে আইসা তার চেয়ে অনেক বেশি টপিক পড়াইয়া দিয়া গেছে। আমরা মূলত বাংলার সিলেবাস যাই কমপ্লিট হইছে, ম্যাক্সিমামই কমপ্লিট হইছে। আপনি হয়তো ক্লাস নিতে আসেন নাই, আপনার অনুপস্থিতিতে অন্য একজন টিচার প্রক্সি ক্লাস নিতে আসছেন, উনি আমাদের টপিকটা কমপ্লিট করাইয়া দিয়ে গেছেন। আমাদের বাংলার যা সিলেবাস কমপ্লিট হইছে ম্যাক্সিমাম সিলেবাসই এমনি কমপ্লিট হইছে। আপনি কতটুকু সিলেবাস কমপ্লিট করাইছেন এটা প্রত্যেকটা ছাত্র সাক্ষী, প্রত্যেকটা ছাত্র।
আমি এটা সাবলীলভাবে স্বীকার করি যে আমি একজন নটরডেমিয়ান, কিন্তু আমি আদর্শ নটরডেমিয়ান না। নটরডেম কলেজের সব আদর্শ আমি ধারণ করতে পারি নাই। খুবই কড়া ভাষায় কিছু কথা বললাম, যেটা অনেকের কাছে খারাপ লাগতে পারে। এটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন কি দেখবেন না সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত বিষয়। কিন্তু মার্লিন ম্যামকে নিয়ে যে এত কড়া ভাষায় কথা বললাম, এটার কারণ কিন্তু একটাই, মার্লিন ম্যামকে নটরডেমিয়ানদের মা বলা হয়। তো এমন একজন পার্সনের কাছ থেকে এরকম নেক্কারজনক ঘটনা আমরা কখনোই আশা করি নাই। তো মার্লিন ম্যাম যতটা কষ্ট পাইছেন আমাদের কথাবার্তাতে, তার চেয়ে অনেক গুণ বেশি কষ্ট আমরা সব নটরডেমিয়ানরা পাইছি। আমরা আশা রাখতেছি উনি আমাদের যেই আদর্শের কথা বলছেন সেই আদর্শ উনি নিজের ভিতর ধারণ করবেন। আর যদি বিসর্জন দেওয়া নৈতিকতা ও মূল্যবোধকে পুনরুদ্ধার করতে না পারেন, তাহলে নটরডেম কলেজে একজন মার্লিন ম্যাম না থাকলে কারোর কোনো কিচ্ছু যায় আসে না। ভিডিওর অনেক অংশ জুড়ে আমি খুবই কড়া ভাষায় কিছু কথা বলছি। তো যখন ভিডিওটা এডিট করতেছিলাম তখন ভাবতেছিলাম ওই পার্টগুলো কাট করে দিতে, কিন্তু কাট করি নাই, কারণ আমার কাছে মনে হয়েছে যে দেশের একটা স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানের একজন সিনিয়র শিক্ষিকা, তিনি তার ছাত্রদের ক্রান্তিলগ্নে নিশ্চুপ, আর যখন ছাত্ররা তার কাছে একটা মন্তব্য আশা করার জন্য তার রেগুলার ভিডিওর কমেন্টে গিয়ে আর কি কোনো কথা বলে, তখন সেই কমেন্টের রিপ্লাই স্বরূপ তিনি অনেক ব্যঙ্গাত্মক কথাবার্তা বলেন, যেটা আমার কাছে একদমই পছন্দ হয় নাই। তো তার এইরূপ আচরণ আসলে তার ছাত্রদের মনে, বিশেষ করে আমার মনে কতটুকু দাগ কাটছে এবং কতটুকু ক্ষোভের উদয় হয়েছে, আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে এই ক্ষোভটার বহিঃপ্রকাশ হওয়া প্রয়োজন।
যে শিক্ষক, বুদ্ধিজীবী, কবি ও কেরানি প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চায় না, আমি তাকে ঘৃণা করি।